আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি মাছরাঙা টিভির পর্দায় রমজান মাসের নিয়মিত আয়োজন ক্লিক ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ নিবেদিত মাহে রমজানে। দর্শক, আজকের আলোচনার বিষয়বস্তু ইসলামে শিশুর অধিকার। আর এ বিষয়ে কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন আপনাদের প্রিয় আলোচক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সম্মানিত সহকারী অধ্যাপক ডক্টর আল্লামা মাসুম বাকিবিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন মোহতারাম?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মোহতারাম, আমরা শুরুতেই শিশুর অধিকার প্রসঙ্গে কোরআন হাদিসে কি দিক নির্দেশনা দেওয়া হয়েছে সে ব্যাপারে জানব।
শিশুর অধিকার এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে এই বিষয়ে বলেছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, অর্থাৎ সম্পদ এবং সন্তান।
জি,
মালের কথা বলেছেন আল্লাহ এবং বানুনের কথা বলেছেন বহু বচন, অর্থাৎ সন্তান, সন্তান সমূহ এগুলো দুনিয়ার একটা সৌন্দর্যের ব্যাপার।
সন্তান,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষায় আমাদেরকে যেটি জানিয়েছেন, হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জিনাত হায়াতুদ দুনিয়া, দুনিয়ার একটা শোভন এটি, সৌন্দর্য এটি, যার জন্য হয় এই সম্পদ এবং সন্তানের এই মোহের মধ্যে পড়ে, আকর্ষণের মধ্যে পড়ে আমরা অনেক সময় দুনিয়াগ্রস্ত হয়ে যাই, আসক্তি বেড়ে যায় এবং ফিতনার মধ্যে পড়ে যাই।
শোভন, জি,
আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানকে অনেক সময় ফিতনার কথা বলেছেন, যে অর্থাৎ সন্তানের প্রতি এত বেশি গুরুত্ব দিতে গিয়ে, মায়া করতে গিয়ে আমি অনৈতিক কাজ পর্যন্ত জড়িয়ে যাচ্ছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটিকে বলছেন। আবার পাশাপাশি এটাও বলছেন কিন্তু আরেক জায়গায়, কোরআনের আরেক জায়গায়, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন, যে আর যারা বলে আয় আল্লাহ, আমাদের স্ত্রীদের মধ্য থেকে, আমাদের সন্তানদের মধ্য থেকে আপনি এমন সন্তান আমাদেরকে বানিয়ে দিন, আমাদের সন্তানদেরকে বানিয়ে দিন বা কবুল করে নিন, যারা হবে আমাদের চোখ শীতলকারী, মানে যাদেরকে দেখলে, যাদের কর্ম, যাদের চরিত্র, যাদের কাজ, যাদের কথা বলা, আচরণ আমাদের চোখকে শীতল করবে। সুতরাং সন্তানের ব্যাপারে আমাদের খুব যত্নশীল হওয়া উচিত।
সুবহানাল্লাহ,
এই জন্য যত্নশীল হওয়া উচিত কারণ সন্তান পরিচয় বহন করে, বাবার পরিচয়, মায়ের পরিচয়। এই শিশুটা কোন গার্ডিয়ানের তত্ত্বাবধানে বড় হচ্ছে, তার যে চরিত্র বা তার যে বেড়ে ওঠা, বিকাশ, এটি যদি সুন্দর হয় তাহলে এটি আলটিমেটলি ক্রেডিট চলে যাচ্ছে তাকে যারা গাইড করছেন, গার্ডিয়ান যারা, গার্ডিয়ান লেভেলে বাবা মা বা ভাই বা যারা আছেন তাদের প্রতি।
জি
এবং একটি শিশুর কিন্তু এই পারিবারিক দিক থেকে তার অনেকগুলি হকও পর্যন্ত আছে। একটা শিশুর সাথে কেমন আচরণ করা লাগবে, একটা শিশুকে কিভাবে জীবন গড়াতে হবে, এটি কিন্তু ইসলাম, আল্লাহ রাসূল আমাদেরকে শিখিয়েছেন।
শিশুর হকের কথা বলছিলেন আপনি মোহতারাম, শিশুর হকগুলো কি কি?
বিশেষ করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে তোমরা তোমাদের শিশুদেরকে, সন্তানদেরকে উত্তম চরিত্র শিক্ষা দাও এবং তাদেরকে যথাযথ সম্মান এবং মর্যাদা দাও। তার মানে শিশু এবং সন্তানদেরকে মর্যাদা দিতে হবে, সম্মান করতে হবে, স্নেহ করতে হবে, তাদের অবস্থান অনুযায়ী তাদেরকে সম্মান দিতে হবে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট আদেশ একটি। আরেকটি হচ্ছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, ফারুক আজম দ্বিতীয় খলিফা, তার একটি হাদিস আছে এই শিশুর অধিকারের ব্যাপারে, শিশুর হকের ব্যাপারে। তিনি তিনটা হকের কথা বলেছেন। তিনি বললেন যে শিশুর প্রথম যে হক সেটি হচ্ছে তার একজন ভালো মা নির্বাচন করা। নাম্বার 2, তিনি বলেন যে একজন শিশুর ভালো নাম রাখা, যে কোনো নাম না রাখা, অর্থাৎ একটা ভালো নাম রাখা। হাদিস শরীফে আমরা দেখেছি নবীজি সুন্দর নাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নামের একটা প্রভাব ব্যক্তির উপরে পড়ে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস।
সুন্দর নাম। জি।
নাম্বার 3 হচ্ছে যে তাকে উত্তম চরিত্র শিখানো, এটি শিশুর অধিকার ওমর রাদিয়াল্লাহু তাআলার মতে। এছাড়াও আরো অনেক অধিকারের কথা, হকের কথা আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আচরণের মধ্যে বিভিন্ন হাদিসে আমরা পাই। তার মধ্যে থেকে যদি আমি কয়েকটা আলোচনা করি যে প্রথমেই একটা শিশু যখন জন্মগ্রহণ করবে, জন্মগ্রহণ করার পরপরই তার কানে আজান দেওয়া, এই আজান এবং মেয়ে হলে তার ইকামত দেওয়া, এটি দেওয়ার পরে তার মুখে একদম ভূমিষ্ঠ হওয়া সন্তান বা শিশুর মুখে তাহনিক করা, আরবি পরিভাষায় এটিকে হাদিসের পরিভাষায় তাহনিক এসেছে, অর্থাৎ মিষ্টি দ্রব্য জাতীয় জিনিস এক ফোঁটা তার মুখে দেওয়া, আকিকা পালন করা এবং নামকরণ করা, এবং সর্বশেষ হচ্ছে এই সপ্তম দিনে তার মাথা মুন্ডন করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত এটি। এই সপ্তম দিনে নামকরণ হবে, আকিকা হবে এবং মাথা মুন্ডন হবে। এই কাজগুলি একজন শিশু যখন জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার ঠিক পরপরই এগুলো তার হক, যেন তার গার্ডিয়ান যারা আছেন তারা সে কাজগুলি করেন।
এবার আপনার কাছে জানবো আকিকার প্রসঙ্গে, যে আকিকা কিভাবে করতে হয়, এটার শরঈ পদ্ধতি কি, কতদিনের মধ্যে দিতে হয় সে বিষয়ে বলবেন।
সন্তান জন্মগ্রহণ করার পরে তার হক হচ্ছে সপ্তম দিনের মাথায় আকিকা করবে, নামকরণ করবে। এখন সপ্তম দিনে অনেক সময় হয়ে ওঠে না বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে, যদি এমনটি হয়ে যায় তাহলে সপ্তম দিনে আদায় করাটা সুন্নত, কিন্তু কেউ যদি না পারে তাহলে বিলম্ব অন্য দিনে পরবর্তীতে আদায় করতে পারবে, পরবর্তী যে কোনো সময় আদায় করলে আদায় হয়ে যাবে, কিন্তু সুন্নত তরিকা অনুযায়ী আদায়টা হলো না আর কি।
জি জি। শিশুদের আরেকটা গুরুত্বপূর্ণ অধিকার আছে, সেটা হচ্ছে দুধ পান করা। এই দুধ পানের সময়সীমা কত বছর পর্যন্ত তাদের দুধ পান করানোর কথা শরীয়তে বলা হয়েছে?
দুধ পান এটা অন্যতম একটি হক, বিশেষ করে সন্তানের, এবং এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে ইরশাদ করেছেন।
জি
তিনি বলেছেন ওয়াল ওয়ালিদাতু ইউরদিগনা আওলাদাহুন্না হাওলাইনে কামিলাইন, অর্থাৎ মা যারা হবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে ইরশাদ করেন যে তারা খাউলাইনে কামিলাইন, 2 বছর পরিপূর্ণ হওয়ার পর্যন্ত তার সন্তানদেরকে আওলাদা হুন্না, তাদের সন্তানদেরকে মায়েরা দুধ পান করাবে। সুতরাং 2 বছর পর্যন্ত দুধ পান করানো আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ। বড় বড় ইমামগণ যেটিকে বিশ্লেষণ করেছেন যে এই 2 বছরকে যদি এমন হয় যে সন্তানের আরো প্রয়োজন বা সন্তান খুব বেশি দুর্বল, সেক্ষেত্রে তারা অনেক ইমাম 2.5 বছর পর্যন্ত এটিকে লম্বা করেছেন যে 2.5 বছর পর্যন্ত চাইলে সেটি করবে।
শিশুদের শৈশবকালে তাদের কিছু শেখার বিষয় আছে, বিধিনিষেধ আছে, কি করবে না করবে, এগুলোর ক্ষেত্রে অভিভাবকদের কি দিক নির্দেশনা দেওয়া হয়েছে ইসলামে?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা হলো, তিনি বলেন যে তোমরা তোমাদের সন্তানদেরকে 7 বছর বয়সেই নামাজ শেখাবে, এবং যদি 10 বছর যখন হয়ে যাবে সন্তানের বা শিশুর, সেক্ষেত্রে হাদিস শরীফে এসেছে যে তাদেরকে মৃদু প্রহার করবে, কঠিনভাবে না, সামান্য অত উৎসাহ দেওয়ার জন্য, আগ্রহ দেওয়ার জন্য।
জি
আরেকটি হাদিস আসছে এ ব্যাপারে, শেখানোর ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে তোমরা তোমাদের সন্তানদেরকে কোরআন শেখাও, অর্থাৎ কোরআন শেখানোটাও মা বাবার কাছে একজন শিশুর হক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে আরেক জায়গায় বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিয়াকুম নারা, তোমরা নিজেরা বাঁচো, তোমাদের সন্তানদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। অর্থাৎ তাহলে মা বাবার দায়িত্ব, গার্ডিয়ানের দায়িত্ব তার শিশুকে এমনভাবে বড় করা, এমন কিছু শেখানো যেই শেখানোর মাধ্যমে সে জাহান্নামের আগুন থেকে বাঁচবে। তাহলে জাহান্নামের আগুন থেকে কিভাবে বাঁচবে? যে সমস্ত নিষেধাজ্ঞাগুলো আল্লাহ দিয়েছেন কোরআনে, নবীজি হাদিস শরীফে দিয়েছেন, সে সমস্ত নিষেধাজ্ঞা সম্পর্কে তাকে ওয়াকিফহাল করা এবং আদেশগুলো সম্পর্কে তাকে জানানো যে এই পথে চললে আল্লাহর জান্নাতে ভাগিদারি হওয়া যাবে, আর এইভাবে চললে জাহান্নামের কঠিন শাস্তি পেতে হবে, আল্লাহ পাক নিষেধ করেছেন। এই যে তাকে কোরআন হাদিসের বিধানাবলী শেখানো এবং জাহান্নামের আগুন থেকে বাঁচানো, এটা মা বাবার দায়িত্ব।
জি। তো মানসিক বিকাশ এবং চারিত্রিক উন্নয়নের ক্ষেত্রে আমাদের করণীয় কি?
শিশুর মানসিক বিকাশ এবং চারিত্রিক উন্নয়নে গার্ডিয়ান যারা, অভিভাবক যারা থাকবে, তাদের গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আছে এখানে।
জি
এবং শিশুরা কিন্তু তাদের পরিবারের যে বয়োজ্যেষ্ঠ যারা থাকবেন তাদেরকে দেখে দেখে শিখবে তারা কি করছেন, তারা কিভাবে কথা বলছেন। বিশেষ করে মা বাবা তাদের সম্পর্কটা কতটা মধুর এবং সুসম্পর্ক, তার উপর শিশুদের একটা প্রভাব পড়ে এবং সে সেভাবে বেড়ে ওঠে। তার ঘরের পরিবেশ যদি খুব চমৎকার হয়, সে চমৎকার মানুষ হয়ে বড় হয়।
জি।
এই ব্যাপারে নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা আছে। উনি একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার উমুক সন্তানকে আমি একটি কৃতদাস কিনে দিয়েছি, সহযোগী কাজের সহযোগী কিনে দিয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি তোমার বাকি সন্তানদেরকে দিয়েছো?
তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, লজ্জিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বাকি সন্তানদেরকে দেইনি। নবীজি বললেন যে না, এটি হতে পারে না, তুমি তোমার সমস্ত সন্তানদেরকে যদি দিতে পারো তাহলে সবাইকে দাও, আর যদি না দিতে পারো তাহলে একজনকেও দিও না। এই যে সন্তানদের মধ্যে পারস্পরিক সমতা বিধান করা, যে কোনো বিষয়ে উপহার দেওয়ার ব্যাপারে, আচরণের ব্যাপারে, পড়াশোনার ব্যাপারে, ভালো কথা বলার বিষয়ে, প্রতিটি অনুষ্ঠানে সমান গুরুত্ব দেওয়া, এই সমতা বিধান করা অনেক বড় একটি বিষয়।
তো এই পর্যায়ে একটু বলবেন, শিশুরা কি কি কারণে বিপদগামী হতে পারে সেই ব্যাপারটা নিয়ে বলবেন।
শিশুরা অনেক কারণে বিপদগামী হতে পারে, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে প্রযুক্তির অপব্যবহার। বিশেষ করে এখন এই বিষয়টা আরও খুব বেশি গুরুত্বপূর্ণ যে প্রযুক্তির অপব্যবহারটা এরকম যে আগেকার সময়ে শিশুরা বাহিরে গিয়ে অপরাধে জড়িয়ে পড়ত বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মাধ্যমে, কিন্তু এখন কিন্তু সেটা খুব সহজলভ্য হয়ে গেছে, হাতের মুঠে চলে এসেছে।
জি, সবকিছু হাতের মুঠোয়। জি
অর্থাৎ আগে বাহিরে গিয়ে খারাপ কিছুর সাথে মিশার মাধ্যমে যেটা হতো, এখন সে সেটা ঘরে দরজা আটকিয়ে তার ডিভাইস ব্যবহার করার মাধ্যমে, প্রযুক্তি ব্যবহার করার মাধ্যমে সে অন্ধকার জগতে প্রবেশ করছে, যেটির খবর মা বাবা জানছেই না, বুঝতে পারছে না।
জি, জানছে না।
এবং একটা সময় এমন হয়ে যায়, খুব খুব ফেরোসাস হয়ে যায় অথবা বাউন্ডলেস হয়ে যায়, সে আর কারো কথাই শুনছে না, নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, এমনটা হয়ে থাকে। তো এটাকে বন্ধ করতে হবে। প্রযুক্তির ব্যবহার হবে, কিন্তু সেটি যেন তার পড়াশোনার কাজে আসে, তার যোগাযোগের মাধ্যম হয়ে যায়, বিশ্ব ব্রহ্মাণ্ডের খোঁজখবর রাখার মাধ্যম হয়, এতটুকু পর্যন্ত।
জি
কিন্তু এটিকে এর মধ্যে যেন সে যেন নেশাগ্রস্ত না হয়ে যায় এবং এটা থেকে যে খারাপ ওয়েগুলোতে প্রবেশ করার সুযোগ আছে, সেখানে যেন সে সাইটগুলি বন্ধ করে রাখা বা সেই ব্যাপারটি নজরদারি রাখা পজিটিভলি, তার সাথে ভালো আচরণের মাধ্যমে, এটা প্রথম করতে হবে।
জি
নাম্বার 2 হচ্ছে আমাদের শিশুদেরকে আমরা স্কুলে পাঠাই, মাদ্রাসায় পাঠাই, বিভিন্ন জায়গায় খেলাধুলা করতে পাঠাই, বিভিন্ন ক্লাবে ভর্তি করাই বা বিভিন্ন প্রশিক্ষণে দিই তাদেরকে। আপনি দেখেন সাহাবাই কেরামরা তারা শহীদ ছিলেন কেউ, গাজী ছিলেন কেউ, দানবীর ছিলেন কেউ, মহানুভব ছিলেন কেউ, কিন্তু তাদের সবচেয়ে বড় পরিচয় তারা সাহাবী। সাহাবী মানে সাথী, অর্থাৎ সঙ্গটা এত দামি একটা জিনিস, সংস্পর্শটা, এটা একটা মানুষকে পরিবর্তন করে দেয়, চেঞ্জ করে দেয়, খারাপ থেকে ভালোর দিকে নিয়ে আসে, ভালো থেকে খারাপের দিকে নিয়ে আসে, প্রভাবিত করতে পারে।
জি, প্রভাবিত করতে পারে।
আর শিশুরা তো খুব বেশি আরো হয়, কারণ তাদের পরিমাপ করার এবং সিলেকশন করার যোগ্যতাটা খুব একটা হয়ে ওঠে না।
জি
এই জন্য সে প্রভাবিত হচ্ছে কার থেকে, কোন সঙ্গ থেকে, এটাকে ফাইন্ড আউট করতে হবে এবং এটা নার্সিং করতে হবে। এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। আরেকটি ব্যাপার হচ্ছে যে তার মানসিক বিকাশ হওয়ার ক্ষেত্রে বাধাগ্রস্ত হচ্ছে কিনা, এটা তার সাথে খোলামেলা আলোচনা করা এবং তার কোনো প্রবলেম হচ্ছে কিনা, এবং শিশু কোনো ধরনের সাফার করছে কিনা মানসিকভাবে বা ফিজিক্যালি, বা কারো দ্বারা সে উত্ত্যক্ত হচ্ছে কিনা, বিশেষ করে মেয়ে সন্তানরা কোনো প্রবলেমে আছে কিনা, এই যে ব্যাপারগুলো অনেক সময় তারা শেয়ার করতে লজ্জা পায় বা ভয় পায়। এই যে বিষয়টা, এইরকম মানসিক দূরত্বটাকে কমিয়ে আনা, সন্তানের সাথে একটা শেয়ারিং এর মতো একটা জায়গা রাখা, যে আমি হ্যাঁ আমি বাবা তোমার, যেমনি বাবা তেমনি আমি তোমার বন্ধু, তুমি আমার সাথে শেয়ার করো, আমি তোমার সাথে শেয়ার করি, তোমার এই প্রবলেমটা আমি সলভ করবো। এই একটা অ্যাক্সেস দেওয়া তাদেরকে, সেজন্য বুঝে যে পৃথিবীতে আমার বাবাকে আমি সবকিছু বলতে পারি, আমার মাকে আমি সবকিছু বলতে পারি, আমার সব সমস্যার সমাধান আমি তাদের কাছে খুঁজে পাই। এই একটা নির্ভরতার জায়গা তৈরি করা।
জি
তারা অপরাধ করলেও তাদের প্রতি শাসনটা যেন এমন পর্যায়ে না যায় যাতে সে বিগড়ে যায় অথবা সে এটাকে নেগেটিভলি নিয়ে যায়।
জি,
শাসন আমরা করবো কিন্তু সেটা সুন্দর ওয়েতে, পজিটিভলি, তাকে পজিটিভ শাসনের মাধ্যমে ফিরিয়ে নিয়ে আসতে হবে। সুতরাং আমাদের পারস্পরিক আচরণ এবং সন্তান শিশুর সাথে আচরণ দুইটাই হতে হবে সুন্দর এবং মার্জিত আচরণ।
খুব সুন্দর করেই বলেছেন মোহতারাম, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে।
আপনাকে মোবারকবাদ জানাচ্ছি।
দর্শক, ক্লিক ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ নিবেদিত Mahe Ramadan অনুষ্ঠান থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।